হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটা টক ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন ভিডিওটা শুরু করি। আশা করি আপনারা সকলেই টক ডাল এই গরমের মধ্যে খেতে খুবই ভালোবাসেন। তো প্রথমে আমি মসুর ডাল নিয়ে নিয়েছি একশো গ্রামের কাছাকাছি। তারপরে মসুর ডালটাকে দুবার ধুয়ে নিয়েছি বেশ ভালো করে জল দিয়ে। আর কড়াইতে আগে থেকেই আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম আর ডালটা ধুয়ে দিয়ে দিলাম। তার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ আমি দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ জাল হতে দিয়েছি। এবার তো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এতে ভেঙে, কারণ ছুরিটা এই মুহূর্তে খুঁজে পাইনি তাই জন্য, কারণ ঘরে কিছুটা কাজ চলছে এই জন্য। তো বন্ধুরা কিছু মনে করবেন না। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক অবশ্যই করবেন। যেহেতু আম দিয়ে টক ডাল তৈরি করব এই জন্য আম তো দরকার, তো আম নিয়ে নেব আমরা একটির অর্ধেক। ফ্রেন্ডস, আম যত টক হবে ততই টক ডাল ভালো হবে। তো ডালটাকে প্রথমে আমরা একটু ঘেটে নিলাম আর আমটা এবার ছিলে নিয়ে আমরা পিস পিস করে কেটে নেব। তো ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটাকে ভালো করে ঘেটে নিয়েছি। ঘেটে নেওয়ার পরে এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ফ্রেন্ডস, জল পরিমাণ মতো দেওয়া হয়ে গেলে আমরা যে কাঁচা আমটা কেটে রেখেছিলাম সেটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। লবণ আর হলুদ দেওয়ার দরকার নেই, কারণ লবণ আর হলুদ আমি আগে থেকে দিয়েছি। দশ থেকে পনেরো মিনিট জাল দেওয়ার পর দেখব আম সিদ্ধ হয়ে গেছে। তো আমটাকে হালকা হালকা করে হাতা দিয়ে গালিয়ে নেব। তো এরপর ডালটি একটি ভাঁড়ের মধ্যে নামিয়ে নেব। ওই কড়াইতেই সর্ষের তেল দিয়ে দেবো। সামান্য পরিমাণে সর্ষের তেল গরম হলে তাতে সর্ষে ফোড়ন দিয়ে দেবো। আমার কাছে সর্ষে আমি খুঁজে পাইনি, তো একটুখানি রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। সর্ষে অথবা রাঁধুনি যে কোনো একটি ফোড়ন দিলেই হবে। শুকনো লঙ্কাও খুঁজেছিলাম কিন্তু সেটাও পাইনি, কারণ ঘরের একটু কাজ চলছে এই জন্য। তো যে জিনিসটা বেশি খাই সেগুলোই হাতের ধারে রেখেছি। শুকনো লঙ্কাটা বেশি একটা খাওয়া হয় না, আমরা কাঁচা লঙ্কাটাই বেশি খাই, এই জন্য ওটা হাতের নাগালে নেই। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।